আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে কি বলবো আর, কৃষক এবং ব্যবসায়িকের সাথে দেখা হওয়া মাত্রই একটু তাদের ভেতরে একটা ক্ষোভ আমরা দেখতে পাচ্ছি। তো দেখি আহ ভাই,
ভাই কালো পাট, কালো পাট বেচা কেনা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, আর ভালোটা হচ্ছে মনে করেন আটত্রিশশো উনচল্লিশশো। পাটের বাজার কম নাই, কোনো জায়গায় কম নাই।
আচ্ছা কম নাই বলতেছে, আপনি কৃষকের কাছ থেকে শুনেছেন যে আজকে দামটা যাচ্ছে?
না শুনেছি আমরা
এটা হ্যাঁ ভাই, কি অবস্থা আজকের পাটের বাজার ভাই?
ভাই আজকে পাটের বাজার ওই ভালোটা ভাই পঁয়ত্রিশশো টাকা দাম করছে ভাই। হাটে তিন হ্যাঁ বেচছিলাম সাঁত্রিশশো আটত্রিশশো টাকা, আজকে পঁয়ত্রিশশোর উপরে দাম করছে না আজকে।
পঁয়ত্রিশশো করছে, মানে মানে কারণটা কি?
কারণ আজকে আমদানি বেশি, বা আজকে আমার গৃহস্থরা ধরেন আমরা যে সাতশো টাকা করে কামলার দাম দিয়ে খরচ দেওয়া আবাদ বরত করেছি, আর এখন আমার জ্বালার জন্য ধরেন এই ওরা দামই করছে না।
খালি যে ব্যবসায়িকেরই দোষ দিচ্ছেন, উপরের খবর কি জানেন?
উপরেই এখন মহল্লা এখন কি করতেছে আমরা তো জানি না, আমরা কৃষক মানুষ, আমরা কি বুঝবো? আমরা তো বেশি যে আমরা কামলার দাম দেবো, এখন আমরা কামলাই হাতে পাচ্ছি নি।
প্রিয় দর্শক, কৃষকের আজকে যদি আমি ক্যামেরাতে একটু দেখাই, কৃষক ব্যবসায়িক সব
ও তো এই লোকটা ভালো জানে, এই লোকটা কৃষক বড় বড় কৃষক।
সবাই দেখতেই পাচ্ছেন ঘুরতেছে, বেড়াচ্ছে, কিন্তু সে যে কেনা বেচার যে একটা আগ্রহ কারোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি না। কৃষকের মধ্যে তো আরো অস্থিরতা দেখতে পাচ্ছি। তো খুলনা সম্পর্কে আপনারা অবগত করে জানেন যে সময় চ্যানেল বা অন্যান্য চ্যানেলে বিভিন্ন তথ্য দিয়েছে এক, তো আজকে সেই তথ্যগুলো আমি পরিপূর্ণ ইনশাআল্লাহ আপনাদের জানাবো যে কি অবস্থা পাটের। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? পাট নিয়ে আসছেন আজকে? পাট নিয়ে আসেন নাই? ও আপনার কেনার জন্য প্রস্তুত? তাহলে দেখেন, কেনা শুরু করেন, বসে আছেন কেন? সকাল সকাল শুরু করেন ভাই। আমি এই বছরের সর্বপ্রথম এই অবস্থা দেখতে পাচ্ছি। আমরা গতকালকেও দেখেছি যে ব্যবসায়িক কৃষকের সাথে কথা বলে পাট কেনা বেচার জন্য কিন্তু একটা আগ্রহ দেখেছি, কিন্তু আজকে সেটা আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছে। তবে পাট যে নিয়ে আস নিয়ে আসছেন এই বাজারে, তো এখন কি মনে হচ্ছে?
পাট নিয়ে আইছি তো পাটের বা দাম পায় না।
দাম বলতেছে না। এটা কি বাংলাদেশ এই পাট সম্পর্কে কি কোনো তথ্য জানা আছে আপনার?
না,
জানা নাই না? ও, তো কত বলতেছে আজকে এটা?
পাট বেশি গেছি আমি, এই পাট বেশি গেছি আটত্রিশশো, এখন দাম আইসি করছে চৌত্রিশ পঁয়ত্রিশ
হ্যাঁ, চৌত্রিশ, মানে এই পাটটা আটত্রিশশো টাকা বিক্রি করে গেছেন, আর এখন সেই পাট চৌত্রিশ পঁয়ত্রিশশো টাকা বলতেছে, তার মানে প্রতি মূল্যে দুই তিনশো টাকাও নাই।
বিক্রি করে গেছি চৌত্রিশ পঁয়ত্রিশ নাই।
প্রিয় দর্শক, আমি আরও তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? কি অবস্থা আজকের পাটের, কি মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বেচা বিক্রি তো হয় না, দামই তো কয় না।
দামি করছে না, মানে আপনারা তো দাঁড়ায় আছেন আর ব্যবসায়ীরা খালি ঘুরতেছে, তারাও কিনে সাহস পাচ্ছে না।
ঘুরতেছে। হ্যাঁ।
তো পাট সম্পর্কে কি কোনো তথ্য জানেন?
আগে তো বলে শুনছি বাইরে রপ্তানি হচ্ছে, এখন কি হচ্ছে নাকি জানি না তো।
আচ্ছা ভাই, আপনি কি জানেন?
না ভাইয়া, আমি সঠিক জানি না। তো বাজার আজকে কম আর কি।
কম, তো এই কম হওয়ার কারণ আপনারা কি জানেন না? তাই বলতেছি, জানা নাই না?
কম হওয়ার কারণটা জানা নাই আমার।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, দামটা কম হওয়ার কারণটা যেই বিকজটা কারণটা সেটা কিন্তু আজকে ইনশাল্লাহ একটু জেড আমরা জানা দেবো, বাংলাদেশের কি অবস্থা বা পাটের কি অবস্থা সেটা আমরা জানাবো। বড় ভাই আজ কিনছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
আমরা অধিকাংশ কৃষক দেখতে পাচ্ছি, অধিকাংশ কৃষক নাইনটি ফাইভ পার্সেন্ট নয়, নাইনটি নাইন পার্সেন্ট কৃষক
কৃষক পাটলে ফাঁসি দিক, এখন নিজের পাটে নিজে ফাঁসি দিক।
যে পাটের দাম যে কেন কমছে ওনারা জানে না। সব দোষ দিচ্ছে হচ্ছে আপনাদের মতন ব্যবসায়িকের, যে হচ্ছে আমদানি বেশি হয়েছে এই জন্য ভাইয়েরা কিনতেছে না।
আমারে তো
আসলে উপরের খবর তো ওনারা জানে না। তিন মাস হলে প্রায় পাট রপ্তানি বন্ধ ইন্ডিয়াতে, খুলনার যে একটা অবস্থা চলতেছে
ইন্ডিয়া বন্ধ করে দিয়েছিল, সেটি ও শিপে টিপে লিছে। এখন যে বাংলাদেশ সরকারই বন্ধ করে দিল,
এবং নতুন যে কর আরোপ করছে
আবার বিভিন্ন শর্ত দিচ্ছে, ইয়া দিচ্ছে সেয়া দিচ্ছে। সারা বিশ্বে যে পাট যাচ্ছে না, কোনো দেশে পাট দেবে
তে হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওরা তো বলতেছি। আচ্ছা, যেই শর্তগুলো দিচ্ছে এই শর্ত অনুযায়ী যদি আপনারা পাট হ্যাঁ
না জানলে কোথাও পাওয়া যাবে না। ইন্ডিয়া যায় ম্যাক্সিমাম পাট,
হ্যাঁ যায়, ঠিক আছে, এটাও আমি জানি। তো এখন কথা হচ্ছে যে যেই শর্তগুলো আরোপ করছে এই শর্তগুলো যদি মেনে চলা যায় তাহলে শুনতেছি যে যে কারখানা
আর করছে যে ইন্ডিয়া পাট যায়। শর্ত আরোপ হবে এই যাবৎকালে তো আরও তো বিগত বছরে তো শর্ত থাকে না, এখন শর্ত
যদি এই শর্ত থাকে তাহলে কাঁচা পাট রপ্তানি হচ্ছে না।
না। কৃষক আর পাট বোনার কাম নাই, মিল মালিকেরাই পাট বুনক, বনি বনি ওরে মিল চালায়।
তাহলে ও, তার মানে আপনারা বলছেন মিল মালিকই করুক।
হ্যাঁ, মিল মালিকেরা জমি লিজ লিখ লিয়া লিয়া ওরা পাট বুনুক, চাষি টাসি কামলা লিয়া পাট টাট বুনি ওরে পাট দিয়ে ওরা মিল চালায়।
প্রিয় দর্শক, পাট উপদেষ্টা যেটা শুনতেছি
চাষি টাষির আর পাট বাদ দিয়ে অন্য ফসল আবার ভুট্টা টুট্টা করবে,
না, কৃষকের তো কোনো কিছু করাই লাগবে, কোনোটা না কোনোটা করাই লাগবে।
অন্যতা করবি। চামড়া এক সময় খুব নাম করা ছিল, পোশাকেও নাম করা ছিল, পোশাকও শেষ, চামড়াও শেষ, পাটও শেষ।
এখন পাটটা ছিল সেটাকে শেষ করার জন্য পরিকল্পনা হচ্ছে তাহলে। প্রিয় দর্শক, বড় ভাই খুব সুন্দর একটা তথ্য বলছে। আবার আরেকটা চলে যাচ্ছি।
শুরু করেছে উপদেষ্টা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে বাংলাদেশের যে পাট উপদেষ্টা থেকে শুরু করে বাংলাদেশের যে যারা এই পর্যায়ে আছে, অর্থাৎ পাট বিষয় নিয়ে যারা আছে, তারা যে বিভিন্ন কর আরোপ করছে বা বিভিন্ন শর্ত আরোপ করছে, তো এই শর্ত অনুযায়ী যদি পাট বিক্রি করা হয় তাহলে কৃষক মারা যাবে না বেঁচে থাকবে?
কৃষক মারা যাবে। কৃষক কত রকম সমস্যা পড়েছে আমি একটু জ্বালা বিস্তারিত কই।
হ্যাঁ, অবশ্যই বলেন।
বর্তমানে যে পাটের দাম ছিল সাঁইত্রিশ আটত্রিশশো উনচল্লিশশো টাকা, এই দামটা পাইলে কৃষক কিছুটা বাঁচত।
একটা স্বস্তি দেখছি তাদের ভিতরে।
আর বর্তমানে যে অবস্থা, সিন্ডিকেট শুরু হয়েছে সারের, কৃষক আবাদই করবে না এই অবস্থা যাচ্ছে। আর পাটের দাম কমলে আগামী পাট করবে না কৃষক। কৃষক কমপক্ষে চার হাজার টাকা মিনিমাম দাম পাওয়া লাগবে, তেনেকা কৃষক আবাদ করবি। আর এই সিন্ডিকেট যারা করতেছে এই বদমাইশের শাস্তির ব্যবস্থা চাচ্ছে হলে কৃষকরা।
মিল আগেও বন্ধ।
খুব সুন্দর একটা কথা বলছেন। কিন্তু খুলনার যে অবস্থাটা হচ্ছে খুলনায়, গত বুধবারে যে ধর্মঘট করছে কৃষক থেকে শুরু করে যারা ব্যবসায়িক আছে, প্রায় খুলনা পঁচিশ থেকে তিরিশটা মিল আছে, তো প্রায় পঁচিশ হাজার শ্রমিক আছে। যদি এই শর্ত আরোপ করে খুলনা, আপনারা আমরা জানি যে হচ্ছে প্রায় এক লক্ষ ছয় হাজার মেট্রিক টন খুলনা থেকে কিন্তু পাট রপ্তানি হয় এবং প্রায় আঠাশ লক্ষ বা তারও বেশি মেট্রিক টন ডলার, হ্যাঁ ডলার হচ্ছে আমদানি হয়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যদি এই অবস্থা থাকে তাহলে তো সবই তো শূন্য হয়ে যাবে।
হ্যাঁ, বেল বেল শূন্য, দেশের অর্থনৈতিক ক্ষতি হবি, কৃষক ক্ষতিগ্রস্ত হবি, আবাদ বসতে যা মানুষ অনীহার হবি, বিভিন্ন সমস্যা ফেলা দিচ্ছে এই সিন্ডিকেট আলারা।
তো এখন কি করা যেতে পারে বা কোন মানে সাধারণ মানুষ হিসাবে কি চান?
অতএব অতএব হলে শিপার চালু থাকতে হবে এবং যে যেখানে মুক্ত বাজার থাকা লাগবে, যে যেখানে বেশি বেশি রেটে বেচতে পারবি, বেশি রেটে কিনতে পারবি, এইটি আমরা চাই।
হ্যাঁ, মানে সবার স্বাধীনতা, কিন্তু শর্ত আরোপ তো থাকা যাবে না।
হ্যাঁ, না
আচ্ছা আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন, thank you.
মিল আলারা বলছে, মিল আলারা বলতেছে যে পাট পাচ্ছে না, তে পাট ওরা পাট ওরা যে যখন হচ্ছে যখন হচ্ছে আপনার
মিছিল ধরা দাও, উপদেষ্টারের ফেলে বিরুদ্ধে কৃষক সব ডাকিলি মিছিল করো, স্লোগান ধরা দাও,
যখন পাট আবাদ করবে না নি তখন কই পাবে না পাটটা।
হ্যাঁ,
মিল আলারা বলতেছে বিদেশ চলে যাচ্ছে জন্য পাট পাচ্ছে না, তো পাটই যখন আবাদ কমে যাবে তখন মিল আলারা পাটটা কই পাবে?
সিন্ডিকেট আমরা মানি না, মানবো না। তখন কি করবে? কৃষক আবাদই করবে না।
তখন অন্য তখন অন্য দেশ থেকে পাট আমদানি করবে, যত সমস্যা তখন আপনাদের মতন মানুষের হবে, কৃষকের হবে।
হ্যাঁ, অন্য দেশ পাট হয় না। কৃষকেরা হলে সারের দাম বাড়ছে এক হাজার টাকা বুঝছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মিছিল দূরাতে যে সিন্ডিকেট মানি না, মানি না, এই
প্রিয় দর্শক, এই প্রথম এই দেড় বছরে আমি এইভাবে কৃষক ব্যবসায়ীদের আমি কোনোদিনও দেখি নাই, যেটা আজকে কিন্তু তারা ঘিরে ধরছে।
সিন্ডিকেট মানি না, মানবো না।
কতটা অসহায় হলে এই পরিস্থিতি দ্বারা আজকে।
এ বসা মিছিল দূরাতে সিন্ডিকেট মানি না, মানবো না।
মানে না মানবো না।
মিল মালিক যদি কোনোদিন হইলে তাই উপদেষ্টা হয়,
সিন্ডিকেট উপদেষ্টার বসিরের পদত্যাগ কই,
হ্যাঁ,
তাহলে গৃহস্থর গমার আলায়। হ্যাঁ, মিল মালিক কোনোদিন উপদেষ্টা হয়? ডক্টর ইউনূস কি পাগল হয়েছে নাকি? ফাইজলামো করতেছে। দেখ তো পাট, একটা পাট বেচা হচ্ছে না আর হচ্ছে না।
বসিরের পদত্যাগ চাই,
তার মানে এই পাট উপদেষ্টা বশিরের পদত্যাগ চাই আমরা।
পদত্যাগ চাই। হ্যাঁ,
যদি এই পদত্যাগ করে তাহলে এই এই পাট এই এই সিন্ডিকেট থাকবে না আর।
তাহলে সিন্ডিকেট ভেঙে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেঙে যাবে।
বিগত বিগত বছরে পারা যায়নি, হয়নি, আর এখন এসে
এর মধ্যে ঘুরি ঘুরি লোক দেখেন,
প্রিয় দর্শক, আমি অবাক হয়ে গেছে আজকে গোটা পাট
লোক দেখো দর্শক হলে পাট
হ্যাঁ আমন ভাই কথা কন।
হাজার পাট পাটের মানুষ এক জায়গা হয়েছে, কতটা অসহায় এবং কতটা আফসোস হলে এই পরিস্থিতিটা দাঁড়ায়।
আরে উপদেষ্টা কি জানে যে একটা একটা কামলার দাম কত?
মিছিল সিন্ডিকেট
উপদেষ্টা কি জানে? আমরা জানি
না জানে না,
হাজার টাকা
আটশো নয়শো হাজারের কম কোনো হলে তো পানির ধূপ ভাঙে না। আর পাটের দাম যদি কম পাই তাহলে আমার
পাট ধুতে লাগে,
পাট নিয়ে এসে বেচতে পারতেছি না।
কৃষক কৃষক মরলে দেশ মরবে, আর দেশ কৃষক বাঁচলে দেশ
বাঁচলে দেশ
দেশ বাস
বাঁচবে।
বাঁচবে।
তো কৃষকের তো কেউ ভালো চায় না।
না, এই যে এখন পর্যন্ত কৃষকের কেউ ভালো চায় না। আজ যদি কৃষকের ভালো চাইতো তাহলে পাট মন্ত্রী মানে পাট উপদেষ্টা তাহলে কৃষকের জন্য কিছু করতো। আজ কৃষকের জন্য কিছু না করে ওনার পেট ভরানোর জন্য উনি যা করার সিন্ডিকেট যেটা করলে হবে ঠিক সেটাই করার চেষ্টা করছে। আজ কৃষক রাস্তায়,
আমরা তো অবাক হয়ে গেছি যে মানে পাট কিনা বাদ দিয়ে সবাই এক জায়গায় জড়ো হয়েছে। আমরা যে তামাতামি মানে কি বলতেছেনই না।
আজ মেয়ে মেলারেরা সিন্ডিকেট করছে। যখন তে শুনছে যে দেশের বাইরে পাট যাবে না, তখন বাংলাদেশ মেলারেরা এই বশির সাহেব ইনি এনার দ্বারা সমিতিভুক্ত যারা ছিল তারা আজকে সিন্ডিকেট করে কেনার কোনো লোক নাই।
হ্যাঁ, প্রিয় দর্শক, কতটা অসহায় হলে, কতটা পরিস্থিতি দাঁড়ালে এইভাবে কৃষক ব্যবসায়ীরা এক কাতারে দাঁড়িয়ে এই কথাগুলো বলে। আপনারা যদি দেখেন আমাদের চাঁচকৈড় বাজারে হাজার হাজার না লক্ষ লক্ষ মন বললেও ভুল হবে না, আমরা যেটা দেখতে পাচ্ছি।
এইখানে একজন ব্যবসায়িক আইছে, চাচা বলো কিছু।
আসসালামু আলাইকুম, আমি একটু সামনে যাব।
পাট বুনতে যে কত টাকা খরচ।
দেখতেই পাচ্ছেন পাট যত সময় করে যাচ্ছে পাট ততই আসছে, কিন্তু বেচা কেনার যে একটা লক্ষ্য সেইটা কিন্তু আমরা চোখে পড়তেছে না। প্রায় আট থেকে নয় মিনিট আমি কথা বলছি, কোনো পাট বিক্রি কোনো লক্ষ্য দেখতে পাচ্ছি। দর্শক কেউ দেখায় সেম একই কোয়ালিটি অবস্থা পাটের। ভাই কি অবস্থা আজকের পাটের? পাট বিক্রি করতে আসছেন না কিনতে আসছেন?
আরে পাটের হলো তো যারা মিল মালিক তারাই তো হলো এখন উপদেষ্টা হইতে হারামজাদা সিনকেট করতেছে। এই সিনকেট কমাইলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে শিয়ালের কাছে মুরগি বাকি দেওয়ার মতন গল্প। হ্যাঁ হ্যাঁ, শিয়ালের শিয়ালের কাছে মুরগি বাকি দেওয়ার মতন। তো কি চাচ্ছেন ভাই এখন তার কি করলে আমাদের এই কৃষকেরা বাঁচবে বা ছোট ছোট ব্যবসায়িক বাঁচতে পারে?
হ্যাঁ, বশিরের পদত্যাগ চাই এই এক।
এক কথা হচ্ছে পাট উপদেষ্টা পদত্যাগ চাই আমরা। প্রিয় দর্শক, আজকের পাট উপদেষ্টা আমরা পদত্যাগ চাই এই বলে কিন্তু কৃষক ব্যবসায়ী কথা বলছে। এটা হচ্ছে ভিডিও নাম্বার ওয়ান এবং ভিডিও নাম্বার টু দেখার জন্য, অর্থাৎ আজকের বাজারে কি দাম যাচ্ছে, সর্বোচ্চ কত যাচ্ছে সেটা দেখার জন্য একটু ওয়েট করুন। ইনশাল্লাহ এই ভিডিওর পরে আপনারা দ্বিতীয় নাম্বার ভিডিও পাবেন। তো চলুন যাওয়া যাক। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দ্বিতীয় নাম্বার ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। So let's go.